নমস্কার বন্ধুরা, আমরা চার নাম্বার ইউনিটের যে Socialization Process আছে সে প্রসেসের পার্ট ওয়ান আমরা অলরেডি আলোচনা করেছি ক্লাসে। এখন আমরা যে বিষয়টা আলোচনা করেছি প্রথম সেটা দেখিয়ে দিই। আমরা সামাজিকীকরণের প্রক্রিয়া সম্পর্কে জেনেছি, এর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে এবং এর ধাপগুলো সম্পর্কে এবং সামাজিক জগৎ শিশু সম্পর্কে, এবং লাস্টে আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে শিশুর সামাজিক জগতের প্রভাব। আজকে পার্ট টুতে এই টপিকের উপর পার্ট টু ভিডিওর মধ্যে যে টপিক যে বিষয়গুলো আমরা আলোচনা করব তার মধ্যে প্রথমটা হচ্ছে সামাজিকীকরণে পিতামাতার ভূমিকা। এখানে আমরা তিনটা জিনিস আলোচনা করবো, বিশেষ করে সামাজিকীকরণে তোমার পিতামাতার কী ভূমিকা আছে, বিশেষ বিশেষ ভূমিকাগুলো, সহপাঠীদের কী ভূমিকা আছে এবং শিক্ষকদের ভূমিকাগুলো আমরা বিস্তৃতভাবে খুব সংক্ষেপে আমরা আলোচনা করে দেবো। তো প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে পিতামাতার ভূমিকা। পিতামাতার ভূমিকার মধ্যে কী পড়ে? পিতামাতা শিশুর প্রথম শিক্ষক। এই জিনিসটা সবসময় মনে রাখবে, এটা প্রশ্ন আসবে, এই লাইনটা থেকে প্রশ্ন আসবে। চারটা ওয়ার্ড, ঠিক আছে, এই চারটা ওয়ার্ড থেকে একটা প্রশ্ন আসবে। এবং সামাজিকীকরণে তাদের মূল ভিত্তিগুলি থাকে কার? পিতামাতার। তাদের ভূমিকাগুলো কী কী? সবার আগে ভাষা ও যোগাযোগ শিক্ষা। পিতামাতা শিশুকে কিন্তু প্রথম ভাষা শেখায়, যা সামাজিক যোগাযোগের অন্যতম মাধ্যম। আমি যদি আমার বাচ্চাকে বাংলা শেখাই, ও বাংলা ভাষার মাধ্যমে যোগাযোগ করবে। আমি যদি হিন্দি শেখাই, হিন্দির মাধ্যমে যোগাযোগ করবে। আমার ছেলে বাঙালির ছেলে, আমার মেয়ে বাঙালি বাঙালির ছেলে, সেই জন্য বাংলায় শেখাবো, এমন নাও হতে পারে। আমার গ্রামেই একটা উদাহরণ আছে। তো আমার দাদা, দাদার মতো লাগে, ও দাদাটা আসাম রাইফেলসে চাকরি করে, ঠিক আছে। তো উনি দিল্লিতে পোস্টিং ছিল কিছুদিন। তো ওর জন্ম, দাদার যে ছেলে ছিল, ছেলেটার জন্মের পরে ছেলে এবং বৌদিকে নিয়ে ওরা দিল্লিতে থাকতো, যে স্টাফ কোয়ার্টার ছিল স্টাফ কোয়ার্টারে থাকতো এবং ওখানেই পড়াশোনা করতো কেন্দ্রীয় বিদ্যালয়ে, সেন্ট্রাল স্কুলে, ঠিক আছে। কেন্দ্রীয় বিদ্যালয়ে কেবি যে স্কুলগুলো আছে ওই স্কুলগুলোতে পড়াশোনা করতো। তো ও পড়াশোনা করতে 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 সিক্স সেভেনে যখন এখানে এসেছে, আগরতলা কেবি ইউনিভার্সিটিতে ও ভর্তি হয়েছে, যেখানে ওই সময়ে আমিও জব করতাম as a contractual teacher P G T হিসেবে। তো আমি দেখেছি যে ওই ছেলেটা বাংলা বলতে পারে না, বাঙালির ছেলে, কিন্তু ও বাংলা বলতে পারে না, কিন্তু বাংলাটা সে বুঝে। নাও কেন বলতে পারে না? কারণ তার মা বাবা, ও ছেলেটার মা বাবা তাকে বাংলা ভাষাটা শেখায়নি। তো বাংলা ভাষাটা কে শেখানোর দায়িত্ব? যে মা বাবা সে শেখাবে। তো মাতৃভাষা, যার যার মাতৃভাষা তার পরিবারের মা বাবা সবার আগে শিখিয়ে থাকে, সেই কথাটাই এখানে বলা হয়েছে। তারপর আছে নৈতিকতা ও মূল্যবোধ শিক্ষা। আমরা অনেক সময় দেখি যখন একটা ছেলে বা একটা মেয়ে, একটা বাচ্চা ছেলে বা একটা বাচ্চা মেয়ে খারাপ আচরণ করে বা ভালো আচরণ করে, তখন আমরা বলে থাকি ঠিক তার মা বাবার মতো গিয়েছে।
তার মানে তার মা বাবা যেমন, ছেলেটাও তেমনটাই হয়েছে। তার মানে কি, এক যে কোনো একটা শিশুর নৈতিকতা মূল্যবোধ কার উপরে ডিপেন্ড করছে? তার পিতামাতার উপরে ডিপেন্ড করছে। শিশু কীভাবে ভালো মন্দ পার্থক্য করবে তার পিতামাতার কাছ থেকেই শেখে। পরবর্তী আছে শৃঙ্খলা ও আচরণ নিয়ন্ত্রণ, যেটা একটু আগে আমি বলেছিলাম, জাস্ট মা বাবার মতন। তো পিতামাতার শাসন কেমন এবং ভালোবাসা কেমন তার উপরে কিন্তু শিশুর সামাজিক নিয়মগুলো মানতে শেখে। বাবা এই কাজটা করো না, আমরা যদি ডাক সবসময় ডাক দিই বাচ্চাদের, ভালো কোনটা খারাপ কোনটা শেখায়, তো বাচ্চারা ওভাবে শিখবে। আমি যদি কিছুই না বলি তাহলে বাচ্চারা কী করবে? বাচ্চারা নিজের মতন করবে, ঠিক আছে না? পরবর্তীতে আছে মানসিক ও আবেগীয় বিকাশ। পরিবারের পরিবেশ শিশুর আত্মবিশ্বাস ও আবেগ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক পরিবার আছে যেখানে মা বাবা প্রায় সময় ঝগড়াঝাটি করে, তো বাচ্চাদের ওইখানে তাদের মানসিক ডেভেলপমেন্টটা কিন্তু, আবেগীয় বিকাশটা কিন্তু বা মানসিক বিকাশটা কিন্তু সেরকমভাবে ডেভেলপমেন্ট হবে না, সেরকমভাবে বিকশিত হবে না, ঠিক আছে? তো মা বাবার মধ্যে, পরিবারের মধ্যে কেমন পরিবেশ আছে সে পরিবেশের উপরে কিন্তু এটা নির্ভর করে থাকে। দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে সহপাঠী ও বন্ধুবান্ধবের ভূমিকা, যেটা টিন এজের সময়, টিন এজ যে সময়টা আছে বা অ্যাডোলেসেন্স যে সময়টা আছে সেটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো শিশুর সামাজিকরণে বন্ধুবান্ধবের ভূমিকা অপরিসীম, কারণ তারা সমবয়সীদের সাথে মেলামেশা করতে শেখে, ঠিক আছে না? তো প্রথম যেটা আছে সেটা হচ্ছে সহযোগিতা ও প্রতিযোগিতা শেখা। এখানে সহযোগিতা ও প্রতিযোগিতার মধ্যে নেগেটিভ এবং পজিটিভ দুটোই শেখে কিন্তু বাচ্চারা, তো এদিকে আমাদের ধ্যান রাখতে হবে। তো বন্ধুরা শিশুকে দলগতভাবে কাজ করা এবং প্রতিযোগিতামূলকভাবে মনোভাব তৈরি করতে শেখায়। কিসের মাধ্যমে? বিশেষ করে সবচেয়ে বিশেষ করে খেলাধুলার মাধ্যমে। পরবর্তীটা আছে সামাজিক দক্ষতা। বন্ধুবান্ধবের সাথে মেলামেশার মাধ্যমে শিশু কীভাবে কথাবার্তা বলতে হবে, সহযোগিতা করতে হবে এবং সমস্যার সমাধান করতে হবে তা শেখে। বন্ধুবান্ধবের সঙ্গে যখন একটা জায়গাতে যাবে, ঠিক আছে, বন্ধুকেই সাহায্য করছে, বন্ধুকে সাহায্য করার সাথে সাথে ওরা শিখছে কীভাবে সাহায্যটা করতে হয়, কীভাবে ওদেরকে লিড করতে হয়, এগুলো সবগুলো শিখছে কিন্তু। তারপরে আছে স্বাধীনতা ও আত্মপরিচয় গঠন। বন্ধুদের সাথে মিশে শিশু তার ব্যক্তিত্ব গঠন করে এবং নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাও কিন্তু বাড়ায়। যে কারণ মা বাবার মধ্যে তো সেই সীমাবদ্ধতা থাকে, যেটা বন্ধুবান্ধবের সঙ্গে একটু স্বাধীনতা পায় এবং ওদের মধ্যে ওই স্বাধীনতার মাধ্যমে যে ডিসিশানগুলো নেয় ওগুলোর মাধ্যমে নিজের আত্মপরিচয় ঘটে যে আমি ভালো ডিসিশন নিচ্ছি নাকি খারাপ ডিসিশন নিচ্ছি, আমার ডিসিশানটা কতটুক কার্যকর, এগুলো মাধ্যমে তাদের আত্মপরিচয় ঘটে থাকে। পরবর্তী যেটা আছে, আমাদের মতন শিক্ষকদের ভূমিকা কী? আমাদের শিক্ষকদের জাতির কী বলা হয়? জাতির মেরুদণ্ড হিসেবে চিহ্নিত করা হয়। তো আমাদের ভূমিকা কিন্তু জাতিরকে তাকে গঠন করতে সামাজিকরণ প্রসেসের মধ্যে আমাদের ভূমিকা বা আমাদের দায়িত্বটা কিন্তু একটু বেশি। তো শিক্ষকগণ সামাজিকরণের অন্যতম মাধ্যম শিক্ষার্থীদের সামাজিক ও নৈতিক দৃষ্টিভঙ্গি গঠনে সাহায্য করে। এটার মধ্যে প্রথমটা হচ্ছে আনুষ্ঠানিক শিক্ষা প্রদান, যেটা আমরা ভাষা, গণিত, বিজ্ঞান সহ বিভিন্ন বিষয়গুলোকে আমরা শিক্ষা প্রদান করে থাকি। দ্বিতীয় হচ্ছে শৃঙ্খলা ও দায়িত্ববোধ শেখানো। বিদ্যালয়ের শিশুদের সময়ানুবর্তিতা, শৃঙ্খলা ও দায়িত্ব পালন শেখায়।
কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে নর্থের, আশা করি নর্থ ত্রিপুরার মধ্যে একজন একটা বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক কিছু শিশুদের এগারোটার পরে স্কুলে বিদ্যালয়ে আসার কারণে ওদেরকে স্কুলে বিদ্যালয়ে ঢুকতে দেয়নি। আর যাই হোক, তারপর যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটা আমি বিস্তারিত বলবো না, সেটা খুবই খারাপ ঘটেছে। আমরা প্রত্যেকটা শিশুর জন্য সেটা খুবই দুঃখজনক ঘটনা। তারপর আমি একটু হালকা বিস্তৃতভাবে তোমাদের বলে দিচ্ছি সেখানে কী হয়েছিল। সেখানে কী হয়েছিল, বা কিছুটা চার পাঁচজন ছেলে মেয়ে স্কুলে বিদ্যালয়ে আসতে একটু দেরি হয়েছে, যে কারণে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাদের প্রবেশে বাধা দিয়েছে। তো ওরা বলেছে যে না, এগারোটা বেজে গেছে, তোমাদের এখন সময় নয় বিদ্যালয়ে আসা, তোমরা আসবে না। এর আগেও প্রধান শিক্ষক ওদেরকে অনেকবার চান্স দিয়েছিল, কিন্তু এটা লাস্ট চান্স হিসেবে ওদেরকে লাস্ট চান্সও দিয়েছিল, কিন্তু লাস্টবারের মতো ওদেরকে বলে দিয়েছে যে তোমরা এগারোটার পরে আসলে আমরা বিদ্যালয়ে প্রবেশের অনুমতি দেবো না। তো ওখান থেকে যে কোনো একটা বাচ্চার বা যে কোনো একটা শিক্ষার্থীর মা এসে যে ঘটনাটা করেছে করেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে, সেটা খুবই নিন্দাজনক, যতটুকু আমরা জানতে পেরেছি। তো এখানে প্রধান শিক্ষকের ভূমিকা কী ছিল? প্রধান শিক্ষকের ভূমিকা ছিল যে শৃঙ্খলা ও দায়িত্ববোধ এটাকে শেখানো, তথা সময় অনুবর্তিতা, যে সময়ের মধ্যে তোমাদের বিদ্যালয়ে প্রবেশ করতে হবে এবং সময়ের মধ্যে বিদ্যালয়ে প্রবেশ করে শৃঙ্খলাভাবে কার সাথে কীভাবে কথা বলবে, শিক্ষকদের সাথে কে সম্মান করা, সহপাঠীদের সম্মান করা, এগুলো শেখানো এবং বিভিন্ন দায়িত্বগুলো শেখানো শিক্ষকের কী ভূমিকা। আর সেগুলোই শেখাতে গিয়ে আমাদের যে শিক্ষক জগতের একজন শিক্ষকের কী হয়েছে, একজন শিক্ষকের এই খুবই নিম্নজনক জঘন্যতম একটা পরিস্থিতির শিকার হতে হয়েছে। কিন্তু তারপরে কি আমরা বন্ধ করে দেব? না, আমরা কখনোই বন্ধ করবো না। আমি বাচ্চা আমরা বাচ্চাদের শৃঙ্খলা ও দায়িত্ববোধ সবসময় শিখিয়ে যাব, যেখানে সমানুবর্তিতা, শৃঙ্খলা ও দায়িত্ব পালন শেখানো হবে। পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে নৈতিক ও নৈতিকতা শিক্ষা। শিক্ষকগণ নৈতিকতা, সততা ও সামাজিক দায়িত্ব সম্পর্কে শিক্ষা। নৈতিকতা বলতে যে সমাজে কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা খারাপ, ওইটা সম্পর্কে ধারণা দেওয়া। সততা বলতে অসৎ কাজের দিকে না যাওয়া, এবং সামাজিক দায়িত্ব বলতে যে সমাজে সমাজকে ভালো রাস্তার দিকে, সঠিক রাস্তার দিকে নিয়ে যাওয়ার জন্য, অগ্রসর করার জন্য যেসব কার্যকলাপ করতে হবে, ওগুলো দায়িত্ব সহকারে কীভাবে পালন করতে হবে সেগুলো সম্পর্কে শিক্ষা দেওয়া। শুধুমাত্র আমরা বইগুলো পড়ালে কিন্তু হবে না, এগুলো আমাদের শেখাতে হবে, ঠিক আছে? এগুলো আমরা ক্লাসের মাধ্যমে সবসময় শিখিয়ে থাকি, জানা কেউ জানে হয়তো বা কেউ জানে না, কিন্তু আমরা সবসময় এদের শিক্ষাগুলো প্রদান করে থাকি আমাদের বাচ্চাদের। তারপরে আছে সৃজনশীলতা ও স্বাধীন চিন্তার বিকাশ। শিক্ষকের অনুপ্রেরণায় শিশুর কল্পনা শক্তি ও চিন্তা শক্তি বিকাশ করে। দেখি বাবা বলো তো, যদি এমনটা হয় তাহলে কেমন হবে, একটু দেখো তো, ভেবে দেখো। এভাবে আমরা তাদের মধ্যে কী দেখি, কল্পনা শক্তি ও চিন্তা শক্তির বিকাশটাকে একটু ঢুকিয়ে দিই, ঠিক আছে?
তো শেষে আমরা এটা বলতে পারি যে সমাজীকরণ বা সমাজীকরণ প্রক্রিয়া শিশুকে একজন পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ সামাজিক মানুষে পরিণত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবার, বন্ধু, শিক্ষক এবং সমাজের অন্যান্য উপাদানসমূহ মিলিতভাবে শিশুর সামাজিক দক্ষতা, নৈতিক মূল্যবোধ ও আচার আচরণ গঠনে সাহায্য করে। সমাজে সুষ্ঠু ও সুস্থ জীবনযাপনের জন্য সঠিক সমাজীকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজীকরণ সঠিকভাবে যদি সমাজীকরণ না হয় পিতামাতা, সহপাঠী এবং শিক্ষক দ্বারা, শিক্ষা প্রতিষ্ঠান দ্বারা, তাহলে ও বাচ্চাটা কিন্তু যে সমাজ আছে ওই সমাজের মধ্যে সঠিকভাবে খাপ খাইতে পারবে না। এবং সমাজীকরণের কারণে সমাজে মতলব আমি যদি বলে থাকি যে নিম্ন নিম্নমানের সমাজীকরণের প্রভাবে আজকালে অনেক বাচ্চা দেখবে যে ডিপ্রেশনে চলে যায় এবং খুবই নিজের জীবনটাকে নিজেই ছিনিয়ে নেয়। এমন অনেক ঘটনা ঘটে থাকে। তারা সমাজের সাথে মিলতে পারে না, মিশতে পারে না। কেন মিশতে পারে না? কারণ সামাজিক মাধ্যমে ওরা এমনভাবে ঢুকে থাকে যে ওরা বাইরের যে রিয়েলিটি আছে ওটার সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে না। তো ওটা কিন্তু আমাদের শিক্ষকের এবং যারা পিতামাতা আছি তাদের কিন্তু খুবই খুবই একটা দায়িত্ববোধ নিয়ে ওদেরকে শেখাতে হবে। ধন্যবাদ সবাইকে। আশা করবো যে সমাজীকরণ যে টপিকটা আছে পার্ট ওয়ান এবং পার্ট টু দুটো ভিডিওর মাধ্যমে তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এখন তোমরা কী করবে, এই টপিকের উপরে যে মক টেস্টটা আছে আমাদের ভিডিওতে, আমাদের চ্যানেলে, সেই মক টেস্টটা তোমরা অবশ্যই দেবে। এছাড়াও আমাদের ডেসক্রিপশান বক্সটা একটু তোমরা ক্লিক করে দেখে নেবে, যেখানে কিছু হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক আছে। সেই গ্রুপ এবং চ্যানেলে জয়েন করে নাও, যেখানে আমরা এই নোটসগুলো পিডিএফ ফাইলের আকারে আমরা তোমাদের প্রোভাইড করে থাকবো। এবং ওখানে কখনো কখনো মাঝে মধ্যে, সবসময় আমাদের পক্ষে সম্ভব হয় না, এত সময় নেই আমাদের অ্যাকচুয়ালি, তো আমাদের যতটুকু সম্ভব হয় ততটুকু আমরা মক টেস্টের লিঙ্কগুলো প্রোভাইড করে থাকি, বেশিরভাগ সময় আমরা প্রোভাইড করে থাকি। এবং ভবিষ্যতে যখন পরীক্ষা ঘনিয়ে আসবে তখন আমরা প্রচুর পরিমাণে মক টেস্ট ওই গ্রুপের মাধ্যমে এবং ওই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে নিয়ে আসবো। তো তোমরা ওই চ্যানেল এবং গ্রুপটা জয়েন করে নেবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে জানাবে, কমেন্ট করে জানাবে, এবং আমাদের চ্যানেলটা যদি ভিডিওটা ভালো নাও লাগে তারপরে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এটা আমাদের রিকোয়েস্ট, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালোভাবে প্রিপারেশন করো, তোমাদের দিনটা খুব ভালো কাটুক।